South Africa ইন্ডিয়ার সেকেন্ড টেস্ট সিরিজ, মানে পঞ্চান্ন রানে অল উইকেট। মোহাম্মদ সিরাজ এটা কি করেছে? আমরা তো তাও এক ইনিংস সাঁইত্রিশ রানে হেরেছি, মানে এইটা কি হয়েছে? এটা হচ্ছে টেস্ট সিরিজের একটা লজ্জাজনক রান, পঞ্চান্ন রান। ওডিআই বা টি টোয়েন্টিতে তাও মানা যায়, তবে টেস্টে পঞ্চান্ন রানে অল উইকেট সত্যিই একটা লজ্জাজনক। তবে আমি বলতে বাধ্য হচ্ছি, মোহাম্মদ সিরাজ যে স্পেলটা আজকে করেছে সেটা সত্যি তারিফের যোগ্য। মোহাম্মদ সিরাজ ছাড়াও দুটো উইকেট নিয়েছে বুমরা এবং আরও দুটো উইকেট নিয়েছে বাংলার পেসার মুকেশ কুমার। তাহলে সত্যি শার্দুল ঠাকুরের জায়গায় মুকেশ কুমারকে ঢোকানো একটা ভালো কাজের কাজ হয়েছে। এবার দেখার বিষয় যে ইন্ডিয়া ব্যাটিংয়ে নেমে কত রানের লিড দেয়। আমি আশা করব অন্তত আড়াইশো রানের তো লিড দেওয়া উচিত, যা রানে আটকেছে সাউথ আফ্রিকাকে। এখন যা স্কোর সেই হিসাবে হচ্ছে যশস্বী জয়সওয়াল আউট হয়ে গেছে এবং গিল আর রোহিত শর্মাকে কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু দেখে দেখে খেলতে হবে এবং এই রানটাকে অন্তত আড়াইশো বা তিনশো বা সাড়ে তিনশো যদি রান নিয়ে যেতে পারে তাহলে কিন্তু অনেকটা চাপ কমবে দ্বিতীয় ইনিংসে। সাউথ আফ্রিকায় টেস্ট সিরিজ না জিতলেও সিরিজ কিন্তু ড্র করার একটা সুযোগ এখনও আছে ইন্ডিয়ার হাতে। তো দেখার বিষয় কি হয়, তো নজর থাকবে আমাদের সবার, আপনাদের তো নজর থাকবেই। তো দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।